যেই ভাবনা সেই কাজ। আমি রাস্তায় বলতে বলতে এলাম যে কাকিমার বাড়িতে তো বাজে গাড়ি চালাই। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? এই গরমের মধ্যে আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু এত বিভৎস গরম যে টেকা যাচ্ছে না, মনে হচ্ছে আল্লাহর গজব পড়ে গেছে। তো আজকে চাইনা আসবে না, আজকে চাইনার নাতির হচ্ছে অন্নপ্রাশন মনে হয় কালকে হয়েছে, তো আজকে তো উনি আসবেন না, তো আজকে আমাকেই সব সামলাতে হবে। তো কিছু কিছু মানে টুকিটাকি মেয়ে বাসন জল এগুলো ভরে গেছে, আর আমি হালকা পাতলাই আজকে রান্না করব। দেখি কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, তো সাথেই থাকো। আর তো টুকটাক সেরেছি, এখনো দেখি ঝাড়ু ঝাঁটাগুলো দিই। হ্যাঁ, ঘর দোর ঝাড়ু ঝাঁটা দিয়ে আমি ক্লিন করলাম, আর এরা আমার ঘর থেকে বেরোতেই চায় না, মানে এত দুষ্টামি করছে। দেখো কি বলবো বন্ধুরা, এরা আমাকে পাগল করে দিচ্ছে। দেখো এরা আমার রুম থেকে একদমই বেরোতে চায় না। কি আছে আমার রুমে? হ্যাঁ কি আছে বাবু? একদম না, এইখানেই ঘুরঘুর করবে, খেলবে ঘরেই। দেখো দুষ্টামি, দেখো আবার চলে যাচ্ছে, দেখেছো? সোজা আমার রুমে। হুম, এই যে ঘর আমার সব ঝাড়ু ঝাঁটা দেওয়া কমপ্লিট, ডালটাও অনেকটা হয়ে গেছে, ফোড়ন দেবো। এই যে এই যে টিফিনে খেয়ে নেবো ছাতু মুড়ি, আর এই যে মা খাচ্ছে, ভালো লাগছে? হুম, এই গরমে ছাতু মুড়ির থেকে ভালো কিছু হয় না, ছাতুর শরবত, ছাতু মুড়ি কিচ্ছু ভালো লাগছে না। আর এত আমার ফোড়ন হয়ে গেল, দিয়ে দেবো ঢ্যাঁড়স। ফ্রিজে এক গাদা সবজি, সবজিগুলো শেষ করি আগে।
দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু জিরা, হালকা মশলা দিয়ে চিংড়ি দিয়ে চাল কুমড়ো, আর একটু লঙ্কা গুঁড়ি, একটু আদা রসুনের পেস্ট দেবো, বেশি দেবো না। চিংড়ি মাছ এই যে, বেশি দেবো না, অর্ধেকটা দেবো। দিয়ে দেবো চাল কুমড়ো আর আলু। এই যে, আর এদিকে ভাত এই যে হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা কিন্তু কেউ আমার ব্লগ দেখছো না, এত কষ্ট করছি, চেষ্টা করছি, কিন্তু তোমরা কেউ একটু দেখছো না আমার। প্লিজ সাথে থাকো, একটু দেখো ব্লগগুলো কেমন কি কেমন লাগছে না লাগছে, তোমাদের একটু মতামতগুলো জানাও। আমি তো চেষ্টা করছি বলো। সেদিনকে ডক্টর দেখাতে গিয়ে তালশাঁসগুলো নিয়ে এসেছিলাম, খাওয়া হয়নি, ডিপ ফ্রিজে রেখে দিলে না খুব ভালো মানে ছাড়ানো হয়, গোটা গোটা থাকে। তো এইগুলো এখন আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে আরামসে তখন খাবো। সব বরফ জমে আছে। তালশাঁস ছাড়ানো হয়ে গেছে, অনেক বরফ জমে আছে, একটু ঠান্ডাটা কমুক তারপরে খাবো, অনেক ঠান্ডা। ফাইনালি সব কাজকর্ম শেষ, চান টান করে একদম এসি চালিয়ে এই যে সব তালশাঁস খাবো ঠান্ডা ঠান্ডা। দাও একটা, ঠান্ডা একদম বরফ হয়েছে না। হুম, হ্যাঁ ওখানে বসো। কেন অল্প খাবে কেন? অল্পই ভাত দিয়েছে। এই যে এই যে দুপুরে খাবার দাবার নিয়ে বসে গেছি। ডাল আর ধুন্দুল, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো, <laughs> আজব নাম। এটা হচ্ছে আমাদের ওই বাড়িতে যে গাছ আছে আমের, এক জগ পানি নিয়েছি, ঠান্ডা গরম মিক্স। আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। চলো খাবারটা আমরা খাই এখন। জিন্দেগি ধুন্দুল দিয়ে ডাল,
যা নুন দাওনি এতে।
কিসে? হ্যাঁ দিয়েছি।
হুম হুম
একদমই না, একদমই না।
হ্যাঁ, একদমই না।
ঠিক আছে, নুন দিয়ে খাও। হুম, মাছ মাংস ডিম ছাড়াই কিন্তু খাওয়া যায় বলো। ফ্রিজে এক গাদা তুমি সবজি নিয়ে এসে রেখে দিয়েছো, মোটামুটি সব শেষ করলাম।
লেবুটা দাও।
হ্যাঁ, হুম হুম, একদম গন্ধরাজ লেবু দিয়ে চটকিয়ে দারুণ টেস্ট। ফেলো না, ইস নাইটিটা কি করলো গো, খেতে না খেতে ফেলে দিল।
মা এখানে।
না ওর মা আসেনি। দেখছো কাঁদছে কেমন? গাছের আম টেস্ট করা হচ্ছে এখন, দারুণ টেস্ট। কি রে পুষি, কি করছিস? হ্যাঁ কি করছিস? গাছে একটু জল দিয়ে নেবো, গরমের মধ্যে গাছগুলোর একদম অবস্থা খারাপ। পুষি, এই পুষি, করলার গাছটা, আর এই যে ঝিঙে গাছগুলো এখনো ঝিঙে হবার নাম নেই, কিন্তু পিছনে ঝিঙে হয়ে হয়েছে একটু আধটু। একটু বৃষ্টি হলে মনে হয় ভালো হবে। কি রে খুশি? বাবারে, উফ, এই যে এগুলো রঙ্গন ফুল কি সুন্দর হয়েছে। বর্ষার দিন আর শীতকালে সব থেকে বেশি হয়। আমাদের ওই বাড়িতে আছে একদম লাল টুকটুকে, এটা একটু অরেঞ্জ অরেঞ্জ। গাছগুলো জল না দিলে গাছগুলো সব ঠান্ডা করে দিই, প্রচুর গরম। যাচ্ছি একটু ওই বাড়িতে। হুম,
पूरे इंडिया का जोश हाई है, आपने क्यों आलस फैलाई है? हाय, मैं हूं रौनक और रेडियो के सबसे बड़े real time real money quiz show में पार्टिसिपेट करने के लिए अभी रजिस्टर करो quiz India movement dot in पर।
কাজ বন্ধ এখানে না করেছে আজকে?
हर जवाब पर जीतो पूरे इक्कीस हजार और अगर तुम्हारा लक चमका तो समझो एक लाख का बम्पर प्राइज तुम पे अटका।
বাপরে, গাড়ি কত তুমি!
हर फ्राइडे सुबह नौ बजे बस दो काम, रेड एफ एम बजाओ और quiz India movement dot in पर।
নিকাহ করবি তখন আমি দেখবি ওকে একটা এত গয়না দেবো, সামথিং সামথিং বলে আমাকে মজা করতেন দাদি। কিন্তু আজ আর দাদি আমাদের সঙ্গে নেই, but still I I still miss her. কিন্তু কেন জানি না ওনার মনে হতো যে সত্যি আমিও একদিন একটা লাভ ম্যারেজ করবো, কিন্তু I really don't know যে এরকম কোনো আদৌ কোনো কোয়ালিটি আমার মধ্যে আছে কিনা।
নিম গাছটা পুরো শুকিয়ে গেল। দেখো আমার পুরনো বাড়ি চলে এলাম। এই হচ্ছে আমার পুরনো বাড়ি। কু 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 কু, বাবারে কাকুর ঘুমই ছাড়ছে না, সাড়ে ছটা বাজে। খুব ঘুম এসি চালিয়ে। হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, কুল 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 কুল। দেখো কোকিল দেখো, এইখানে অনেক কিছু দেখা যায়, ওই বাড়িতে সেগুলো নেই। দেখো নারকোল গাছ, এই তো নারকোল গাছ, এই তো কোকিল মশাই ডাকছে। দেখো লেবু গাছটা কত বড় হয়ে গেছে, কোনো যত্ন নেই, নিজে নিজেই সব হয়। আর ওখানে অনেক জল দিতে হয়। এই যে এখানে কাগজ ফুলগুলো, আর মাশাআল্লাহ দেখো কত লেবু ধরেছে আমার গাছে। দেখো লেবু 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 লেবু, কত লেবু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখো একবার দেখিয়েছিলাম তখন একটু ছোট ছিল, এখন অনেক একটু বড় বড় হয়েছে, মানে খাবার মতো হয়ে গেছে যে শরবত বানাবো বা কিছু। এই তো, এই দেখো লেবু, এই যে লেবু দেখো। ভিডিও করছি, লেবু গুনে রাখছি। এই যে কাকিমা, কাকিমা, এটা কাকিমার বাড়ি, এটা কাকিমার বাড়ি। এই যেই ভাবনা সেই কাজ। আমি রাস্তায় বলতে বলতে এলাম যে কাকিমার বাড়িতে তরমুজ খাবো, এখন আমরা তরমুজ খেয়ে নিচ্ছি।
হ্যাঁ। হুম। বলছি।
কাকিমার শরীর খারাপ একটু। এই যে কাকু, এই যে মোনা।
ওরে বাবা, হঠাৎ এত শরীর খারাপ করে গেল, আমি শুয়ে পড়েছিলাম।
হুম।
ওরে বাবরে, মাথা।